আসসালামু আলাইকুম। একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা। কোনো ব্যক্তি যদি মিথ্যাবাদী হয় অথবা গীবতকারী হয় অথবা তোহমত দানকারী হয়, তার পেছনে নামাজ পড়া, তার ইমামতিতে নামাজ পড়ার islamic বিধান কি? আপনি যখন বুঝতে পারবেন কোনো একজন ব্যক্তি মিথ্যা কথা বলে, Gibot করে এবং অন্যের নামে তোহমত দান করে মিথ্যাচারিতা করে, তার পেছনে নামাজ পড়ার হুকুম কি? মিথ্যাবাদীর ইমামতি প্রথমে এক নম্বরে বলি। মিথ্যা বলা islam এ একটি কাবীরা গুনাহ এবং মুনাফিকদের বৈশিষ্ট্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী এবং মুসলিম শরীফের একটি হাদিস শরীফ, মুনাফিকের তিনটি বৈশিষ্ট্য আছে। যখন সে কথা বলে মিথ্যা বলে, এক নাম্বার। দুই নাম্বার, যখন সে ওয়াদা করে তা ভঙ্গ করে। এবং তিন নাম্বারে হচ্ছে যখন আমানত রাখা হয় তখন সে তা খেয়ানত করে। ফোকাহায়ে কেরামদের মতামত হচ্ছে এই বিষয়ে, যদি কোনো একজন ব্যক্তি বা নামাজের imam খোলাখুলিভাবে মিথ্যা কথা বলে তবে সে ফাসিক, অবাধ্য হিসেবে গণ্য হয়। দুই নম্বরে হচ্ছে ফাসিক ব্যক্তির ইমামতি মাকরুহ, নিন্দনীয়। তবে নামাজ বাতিল হয় না, কিন্তু উত্তম হলো তাকওয়াবান, সৎ ও সত্যবাদী ব্যক্তিকে imam বানিয়ে নামাজ আদায় করা। এক নম্বর বিষয় গেল মিথ্যাবাদীর ইমামতি। দুই নম্বরে গীবতকারীর ইমামতি। Gibot কোরআন ও সুন্নাতে কঠোরভাবে নিষিদ্ধ। আল্লাহ পাক বলেছেন সূরা হুজরাত 12 নম্বর আয়াতে, তোমাদের কেউ কি তার মৃত ভাইয়ের মাংস খেতে পছন্দ করবে? তোমরা তো তা ঘৃণা করো। গীবতকারীর শাস্তি কি এই আয়াত থেকে? এটি একটি বড় গুনাহ বা কাবীরা গুনাহ। গীবতকারীও ফাসিক হিসেবে বিবেচিত হয়। ইমামতি সম্পর্কে তার ইমামতির হুকুম কি? ফাসিক ব্যক্তি বা গীবতকারী ব্যক্তি কোনো নামাজে ইমামতি করলে নামাজ আদায় হয়ে যাবে, তবে তা মাকরুহ হবে। সাহাবায়ে কেরাম ও তাবেঈগণ পরামর্শ দিয়েছেন imam হওয়া উচিত তাকওয়াবান ও পাপ থেকে বিরত মানুষকে। তার হুকুমটা হলো কি, মিথ্যাবাদী বা গীবতকারী ইমামের পেছনে নামাজ সহি হবে, পুনরায় আদায় করতে হবে না, তবে তাদের ইমামতি মাকরুহ ও অনুপযুক্ত। উত্তম ও সুন্নাহসম্মত হল ফরহেজগার, আমানতদার, সত্যবাদী ও সুন্নাহ পালনের দৃঢ় ব্যক্তিকে imam করা। কিন্তু বর্তমান সমাজে দেখা যায় মিথ্যাবাদী, গীবতকারী তারাই খুব মাথায় সবসময় টুপি দিয়ে রাখে, মুমিনের লেবাস ধরে থাকে, পাক্কা ইমানদার দাবি করে নিজেকে। আবার দেখা যায় নামাজের জন্য ইমামতির মাসালা, যায় নামাজে উঠে ইমামতি শুরু করে দেয় নিজে নিজে। গীবতকারী, মিথ্যাবাদী, তোহমত দানকারী, তারা তাদের পিছনে নামাজ পড়া মাকরুহ। অর্থাৎ মিথ্যাবাদী বা গীবতকারীর পেছনে নামাজ আদায় হয়ে যাবে, কিন্তু যতদূর সম্ভব এমন কাউকে imam বানানো উচিত নয়। তোহমত দানের শাস্তি হচ্ছে, আল্লাহ তাআলা বলেছেন সূরা নূর আয়াত 4 নাম্বার, যারা পবিত্র চরিত্রবান নারীদের উপর অপবাদ আরোপ করে অতঃপর চারজন সাক্ষী উপস্থিত করতে পারে না, তাদেরকে 80 বেত্রাঘাত করো এবং কখনোই তাদের সাক্ষ্য গ্রহণ করো না, আর তারাই হলো ফাসিক, পাপী। এই আয়াত থেকে বোঝা যায় তোহমত দানকারী যারা যারা অন্যের নামে মিথ্যা অপবাদ দান করে, মিথ্যে বলে বেড়ায়, তারা কবিরা গুনাহকারী, নাম্বার 1। 2 নম্বর হচ্ছে তারা ফাসিক, অবাধ্য। 3 নম্বর হচ্ছে সমাজে তার ইজ্জত ও আস্থা হারায়। একটা সময় এসে সে যেখানে মিথ্যাচার করেছে, যাদের কাছে মিথ্যাচার করেছে, যাদের নামে মিথ্যাচার করেছে, প্রত্যেকের কাছে সে ইজ্জত হারায় এবং আস্থা হারিয়ে ফেলে। ইমামতি সম্পর্কে তহমত দানকারীদের বিষয়ে বক্তব্য হলো, ইমামের শর্ত হচ্ছে বা ইমামতির শর্ত হচ্ছে নেককার হতে হবে ব্যক্তিকে, সৎ হতে হবে, আমানতদার হতে হবে, সুন্নার অনুসারী হওয়া উত্তম। 2 নম্বর হলো ফাসিক, যেমন তহমতদাতা যদি imam হয়, হানাফি, শাফি, মালিকি ও হাম্বলি ফকিদের মতে তার পেছনে নামাজ হবে, তবে মাকরুহে তাহরিমি। এরকম ব্যক্তির পেছনে নামাজ আদায় করা মাকরুহে তাহরিমি, হারামের কাছাকাছি। সুতরাং মুসল্লিদের উচিত এমন imam এড়িয়ে চলা, এমন ইমামের পেছনে নামাজ না পড়া এবং তাকওয়াবান ব্যক্তিকে imam বানিয়ে নামাজ আদায় করা। সারসংক্ষেপ হলো, তহমতদাতা ব্যক্তি যোগ্য imam নয়, তার পেছনে নামাজ পড়লে নামাজ মাকরুহ হবে। কিন্তু islamic দৃষ্টিতে এটি নিন্দনীয় ও অনুপযুক্ত, কারণ ফাসিকের ইমামতি গ্রহণযোগ্য নয়। সর্বোত্তম হলো যিনি তহমত থেকে বেঁচে থাকেন, সত্যবাদী ও ন্যাক্কার, তাকেই imam বানিয়ে নামাজ আদায় করা। তহমতদাতা ইমামের পেছনে নামাজ পড়া, নামাজ আদায় করা মাকরুহ। সুতরাং কার পেছনে নামাজ পড়ছেন আপনি, এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যার পেছনে নামাজ পড়ছেন সে ব্যক্তি সম্পর্কে আপনার ভালো ধারণা থাকা উচিত। সে কি তহমত দানকারী কিনা, সে কি গীবতকারী কিনা, সে কি মিথ্যাবাদী কিনা, যদি মিথ্যাবাদী হয়, তহমতদানকারী হয়, গীবতকারী হয়, তার পেছনে আপনি নামাজ না পড়ে তাকে এড়িয়ে চলা উচিত। একজন নাক্কার, ফরহেজগার, সৎ, সত্যবাদী ইমামের পেছনে নামাজ আদায় করার চেষ্টা করা উচিত। আল্লাহ পাক মুসলমানদেরকে এ বিষয়টা, ইমানদার মুমিনদেরকে এ বিষয়টা আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।